আমরা ইমোতে প্রবেশ করলে অ্যাড আসে, ইউটিউবে ভিডিও দেখতে গেলেও অ্যাড আসে, আর গুগল ক্রোমে কোনো কিছু সার্চ করলে কিন্তু বিভিন্ন টাইপের অ্যাড আমাদের প্রোভাইড করে থাকে। আর এমন এমন টাইপের অ্যাড আসে, মানুষের সামনে মোবাইলটা নিয়ে ডাটা অন করলে কিন্তু একটা লজ্জাকর অবস্থার মধ্যে পড়ে যেতে হয়। সো আপনারা যারা আপনাদের এই ফোনে অ্যাডের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের ফোনে যত ধরনের পার্সোনাল টাইপের অ্যাডগুলো প্রোভাইড করা হয়, এই অ্যাডগুলো আপনারা মাত্র চারটা সেটিংয়ের মাধ্যমে আপনার ফোন থেকে একদম ইজিলি বন্ধ করে দিতে পারবেন। কিভাবে আপনারা এই অ্যাড আসা বন্ধ করবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো পর্যন্ত যারা আমার এই আইডিটাকে ফলো দেননি please hit the follow button, আর যারা যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Welcome back. তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন ডান সাইডের কোনায় থ্রি ডট লাইন একটা অপশন দেখতে পারবেন, আপনারা জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন সেটিং একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে স্ক্রল করে একটু নিচে গেলেই দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশন রয়েছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে আপনারা এই অপশন থেকে ADS প্রাইভেসি একটা অপশন দেখতে পারবেন বা অ্যাডস প্রাইভেসি একটা অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তারপর এখানে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনি তিনটা অপশন দেখতে পারবেন। এখানে এই তিনটা অপশনের কাজ কি আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড টপিকস, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার এই অপশনটা কিন্তু ইনেবল করা রয়েছে, আপনারা এখান থেকে এই অপশনটা ডিসেবল করে দিবেন, অর্থাৎ আপনারা এই অপশনটা এখান থেকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। চলে আসার পরে এখানে দ্বিতীয় নাম্বারে যে অপশনটা দেখতে পাচ্ছেন সাইট সাজেস্টেড অ্যাডস, এই অপশনটার উপরে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাবেন আপনার এই অপশনটাও কিন্তু ইনেবল রয়েছে, আপনারা এখান থেকে এই অপশনটাও ডিসেবল করে দেবেন বা বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা একবার ব্যাক করে চলে আসবেন। তারপরে নিচে যে অপশনটা দেখতে পারবেন তৃতীয় নম্বরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস মেজারমেন্ট একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে আপনারাও এখান থেকে এই অপশনটা ইনেবল দেখতে পারবেন। এখান থেকে এই অপশনটা আপনারা এখান থেকে বন্ধ করে রাখবেন। অবশ্যই আপনারা এই তিনটা অপশন এখান থেকে বন্ধ করে রাখবেন। বন্ধ করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। চলে আসার পরে আপনারা আপনাদের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ডান সাইডের কোনায় দেখতে পাবেন আপনার প্রোফাইলের ছবি বা লোগোর ছবি দেওয়া থাকবে, আপনারা জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে গুগল অ্যাকাউন্ট দেখতে পারবেন নিচে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে ডান সাইডে একটু স্ক্রল করে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। সো আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে এখানে দেখতে পারবেন মাই অ্যাড সেন্টার একটা অপশন রয়েছে, জাস্ট আপনারা এই মাই অ্যাড সেন্টারের উপরে একবার ট্যাপ করে দিবেন।
তারপর এখানে প্রথমে একটা অপশন দেখতে পারবেন পার্সোনালাইজড অ্যাডস, এই অপশনটা আপনাদের কিন্তু অন থাকবে, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনটা অফ করে দেবেন। তো এটা অফ করার জন্য এখান থেকে দেখেন অন একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিয়ে নিচে দেখতে পারবেন টার্ন অফ একটা অপশন রয়েছে, আপনারা এখান থেকে এই অপশনটার উপরে ট্যাপ করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাবেন গট it, এখান থেকে গট ইটে ট্যাপ করে দিলেই কিন্তু আপনার এই অপশনটা এখান থেকে অফ হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের ফোনে এই চারটা অপশন বন্ধ করে রাখেন তাহলে আপনার ফোনে যে পার্সোনাল অ্যাডগুলো প্রোভাইড করা হয় বা বিভিন্ন অ্যাড দেখতে দেখতে আপনি বিরক্ত হয়ে গেছেন, আপনার ফোনে কিন্তু এই ধরনের অ্যাড আর কখনোই প্রোভাইড করতে পারবে না, বা আপনার ফোনে কিন্তু এই ধরনের অ্যাডগুলো আর কখনোই দেখতে পারবে না। জাস্ট আপনারা এই চারটা অপশন বন্ধ করে রাখবেন আপনাদের ফোন থেকে, তাহলে কিন্তু আর কখনোই আপনি আপনার ফোনে অ্যাড দেখতে পারবেন না। তো বন্ধুরা, আমি ফরহাদ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা দেখে যদি একটুখানি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।